মনির হোসেন লিখেছেন তবা করলে কি পেছনের সমস্ত গুণা মাফ হবে আপনি তবা যদি সমস্ত গুণা থেকে করেন সমস্ত পপা থেকে যদি ফিরে আসেন এসে আল্লাহ তালার আনুগত্যের যাপন করেন তাহলে ইনশাআল্লাহ পেছনের সমস্ত আল্লাহ মাফ করবেন সেই সুধারণা আল্লাহর প্রতি আপনি রাখতে পারেন তবে তবা হতে হবে তবার তবায় না সুহা বা খাটি তবা যে তবাটা হবে আপনার অন্তর অন্তঃস্থল থেকে এবং যে তবা হবে তবা শর্তগুলো পূরণ করে অর্থাৎ ভবিষ্যতে আর সে সমস্ত গুনাহে আপনি লিপ্ত হলেন না পূর্বের কৃত গুনাহের জন্য আপনি অনুতপ্ত হলেন আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করলেন ক্ষমারের শর্তগুলো যদি তবারের শর্তগুলো যদি পূরণ করে আপনি তবা করে থাকেন আশা করেন আল্লাহ তালা মাফ করবেন তবে তবা যদি সুনির্দিষ্ট কোনো একটা অপরাধ থেকে হয় সেটাও হতে পারে যে আপনি একটি পাপ থেকে তবা করেছেন যারা এই করব করবো না তাহলে এটাই আল্লাহ তালার কাছ থেকে মাফের আশা করবেন আর যদি তবা হয় জেনারেল জানল আমি কোনো আপনার অবাধ্যতার পথে আজ যাবো না যেগুলো করেছি সেগুলো থেকে আমি পানা চাই যথেষ্ট আল্লাহ তালা মাফ করবেন আশা করা যায় তবে কোন বিশেষ অপরাধ হয়ে গেলে নির্দিষ্ট করে সে অপরাধ থেকেই তবা করতে হয় তাহলে সেটা মাফ করবেন এভাবে একটা একটা করে আলাদা করে তবা করাটা হলো নিয়ম সেই সাথে জেনারেল তবাও হতে পারে যে আমি সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে পানা চাই মনে প্রাণে একটা মানুষ আল্লাহর আদেশ আদেশে সেদের করতে করতেন না এখন তিনি সেটা তোয়াক্কা করবেন সে মানুষ সংকল্প করেছেন নতুন জীবন করেছেন তো এটা হলো জেনারেল তবা জেনারেল তবা মাধ্যমে আল্লাহ পূর্বের গুনগুলো মাফ করে দিবেন সেটা আশা করা যায় তবে বড় বড় গুনাগুলো নির্দিষ্ট করে করে সেগুলো থেকে আলাদা করে তবা করা হলো উচিত আবু হাসান